আসলে মা আর সন্তানের মানে সম্পর্ক, বন্ধন, সেটা এমনই হয় না যেটা আর কারোর সাথে হয় না। রক্তের সম্পর্ক তো অবশ্যই, তার সাথে হচ্ছে নারীর সম্পর্ক, তো সেটা কিন্তু পৃথিবীতে আর কোনো সম্পর্ক, বাবা বলো, কাকা বলো, জ্যাঠা বলো, পিসি বলো, কারোর সাথেই কিন্তু হয় না, শুধুমাত্র মায়ের সাথেই এটা হয়। তবুও কিছু কিছু মা দেখি মানে এত নৃশংস, এত নিষ্ঠুর হয় যে সন্তানের প্রতি তার কোনো দায় দায়িত্ব কর্তব্য তো থাকেই না, পারলে মেরে পর্যন্ত ফেলে। ভাবতেও অবাক লাগে। হ্যাঁ, গত পরশু একটা খবর দেখছিলাম, সেপটিক ট্যাঙ্কে বাচ্চাকে ঢুকিয়ে দিয়ে কান্নাকাটি করছে, দিয়ে বলছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে। ভাবতে পারো কত রকমের মা। আর ঠিক সেই সময় গামলা মাকে আমার মনে পড়েছিল। যে সময় ওই নিউজটা শুনছিলাম, নর্মালি নিউজ যেরকম শুনি, সেই সময় না যখনই কোনো মায়ের উদাহরণ আসে, বা মায়ের উদাহরণ নয়, যখনই কোনো মানে কি বলবো একটা খারাপ মা বাচ্চাকে মেরে ফেলেছে বা বাচ্চাকে এই করেছে ওই করেছে সেই করেছে বা বাচ্চাকে মারধর করে, এরকম কোনো নিউজ যখন শুনতে পাই তখনই গামলার মুখটা না আমার ভেসে ওঠে। না, আমি বলছি না গামলা অতটা নিষ্ঠুর, বা আমি বলছি না গামলা আর বাচ্চা গামলার কাছে থাকলে এরকম কিছু ঘটতো, সেটাও আমি বলছি না। যদি থাকতো, অবশ্য যদির কথা নজিতে, তার কারণ হচ্ছে গামলা দুহাত তুলে দিয়েছে, বাচ্চা আমি কোনোদিনই নেব না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বাবা এমন একটা টাইটেল দিয়েছে, মানে বাচ্চার বাবা, তো সেখানে অনেকের মনে প্রশ্ন, অনেকে ভিডিও অলরেডি নামিয়ে ফেলেছে, অনেকের মনে প্রশ্ন, বাবা যে টাইটেলটা দিয়েছে সেখানে মা হারা না মা ছাড়া, কোনটা লিখলে ভালো হতো। তো যাই হোক, সেগুলো নিয়ে তো অবশ্যই বলবো। আর গামলার বিপত্তারিণী পুজো নিয়ে বলবো, ছেলের নামে বিপত্তারিণী পুজো, সেটা নিয়েও বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, ওই যে বললাম প্রথমে, এই যে বাচ্চাটাকে আমরা জন্ম থেকে দেখেছি, বাচ্চাটার জন্ম হতে যাওয়া, হসপিটালে যাওয়া, তার আগে মায়ের গর্ভে থাকা, সবটাই যারা আমরা পুরনো ভিউয়ার্স দেখেছি, বাচ্চাটার একটু একটু করে বড় হওয়া দেখছি আমরা ভিডিওতে। তো কিন্তু মা কিন্তু এই যে বাচ্চাটা প্রথম স্কুলে গেল, বাচ্চাটার জীবনের প্রথম সরস্বতী পুজো, মা কিন্তু এগুলো মিস করে গেল। এই প্রথম প্রথম জিনিসগুলো বাচ্চাটার জীবনে যেগুলো ঘটেছে সেগুলো কিন্তু মা আর পাবে না। মা এখন নিজেকে নিয়ে ব্যস্ত, মা হচ্ছে সাজগোজ করছে, স্কিন কেয়ার করছে, করুক, ভালো তো অবশ্যই, নিজেকে ভালো না বাসলে কাউকে ভালোবাসা যায় না। তো মা শুধু নিজেকেই ভালোবাসে, আর কাউকে ভালোবাসে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এইখানে এই মায়ের নমুনা এটাই, মা শুধু নিজেকেই গুরুত্ব দেয়, নিজেকেই ভালোবাসে, মানে যখন যখন প্রয়োজন হয় স্বার্থের জন্য তখন অন্য কাউকে ভালোবাসে, অবশ্যই নিজের স্বার্থের জন্য, অন্যের স্বার্থের জন্য নয়। কিন্তু তো নিজের স্বার্থের জন্য, নিজের শারীরিক চাহিদা মেটাবার জন্য ঘর ছেড়ে বেরিয়েছিল, তখন বাচ্চার প্রতি ভালোবাসা উবে গিয়েছিল। তো অ্যাকচুয়ালি বাচ্চার প্রতি ভালোবাসা আমার মনে হয় না কোনোদিনও ছিল, তার কারণ আমরা দেখেছি বাচ্চাটা জন্মের পর থেকে ওর ঠাম্মি মানুষ করেছে বেশিরভাগ সময়টা।
ও একটা বাচ্চাটা একটা দুপুর ঘুমোয়নি বলে, মানে 2.5 বছরে তো মা হারা হয়েই গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি মা হারাই বলবো, কেন বলবো সেটাও আসছি পরে। তো সেক্ষেত্রে 2.5 বছরের তো মা চলেই গেছে, তো সেক্ষেত্রে তার আগেই দেখেছি বাচ্চাটা কিন্তু দুপুরবেলা ঘুমোয়নি বলে একা ঘরে তাকে আটকে রেখেছিল, সেই দৃশ্যটা এখনও ভাসে। তারপরে জন্মের পরে দেখেছি <clears throat> বেশ কিছু কিছু জিনিস দেখেছি যেগুলো খুব চোখে লেগেছে। গরম গরম সিঙ্গারা, চা, মুড়ি নিয়ে মা খেতে বসে গেছে, আর বাচ্চাকে পায়ে করে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াচ্ছে ঠাম্মি। বলছে তুমি খেয়ে নাও না, তোমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি খেয়ে নাও। ঠাম্মি বলছে ও ঘুমের জন্য কাঁদছে, ওকে ঘুম পাড়িয়ে নিয়ে খাবো, চা ঠান্ডা হোক। এটা আমার এখনও কানে বাজে। তখন ছোট্ট এই সোনা বাবা তখন একদম ছোট্ট, মানে সবে কয়েক মাসের। তো মা কিন্তু অন্য ঘরে বসে খাচ্ছে, ঠাম্মি কিন্তু ঘুম পাড়াচ্ছে। তো এই সব জিনিস যদি ঘটে, একটা বাচ্চা জন্মাবার পর যদি সমস্ত দায়িত্বটাই ঠাম্মিকে দিয়ে দেওয়া হয়, নিজের পিঠ বাঁচাবার জন্য, নিজের দায়িত্ব বাঁচাবার জন্য, নিজের কর্তব্য বাঁচাবার জন্য, তাহলে সেই মায়ের কিন্তু ওই সন্তানের প্রতি টান থাকে না। শুধু যতই নারীর আর রক্তের সম্পর্ক থাক না কেন, টান জন্মায় না। দূরে দূরে থাকলে টান জন্মায় না। এই যে অনেকে না বাচ্চাকে ছোটোর থেকেই বোর্ডিং স্কুলে দেয়, বাইরে পাঠায়, সেই সব বাচ্চারা দেখবে বাইরে থাকতেই অভ্যস্ত হয়ে যায়, তারা স্বাবলম্বী হয়ে যায় মা বাবাকে ছেড়ে থাকতে। তারপরে যখন তারা বড় হয়, বাইরে চাকরি করে, অতটা টান থাকে না কিন্তু। এরকম অনেক নমুনা দেখেছি বলেই বলছি, অতটা টান থাকে না। যেসব বাবা মায়েরা একদম বাচ্চাকে ছোটোর থেকে নিজের কাছে রেখে পড়াশোনা শেখায় না, এখন আবার এই ধ্যান ধারণাটা অনেকের মধ্যেই আছে। আর যারা যদি বাচ্চাকে ছোটো থেকেই যদি না বাইরে বোর্ডিং স্কুলে না পড়ায় নাকি ব্যাকডেটেড ব্যাপার, এরকম একটা ধারণা রয়েছে অনেকের মধ্যে আছে, আমি সবার কথা বলছি না। তো এইসব বাচ্চারা কিন্তু বড় হলে অতটা বাবা মায়ের প্রতি টানটা, সে কথায় একটা আছে out of sight out of mind, এই কথাটা কিন্তু তখন খেটে যায়। বাচ্চাদের কষ্ট হয় না, না আমি কি বলছি না মায়া নেই, অতটা কষ্ট হয় না, তারা বাইরেই থাকতে বেশি ভালোবাসে, বাইরেই চাকরি বাকরি করে, বাবা মা এই সেই দেশের বাড়িতেই পড়ে রয়েছে, এরকম আমরা দেখেছি অনেক। তো এইখানে মায়ের সেই রকম টানটা সেজন্য তৈরিই হয়নি। অনেকে বলবে না ঠাম্মি তৈরি করতে দেয়নি, ঠাম্মির দোষ দেয় অনেকেই। না, মা হচ্ছে পিঠ বাঁচানো, দায়িত্ব বাঁচানো একটা মানুষ, মানে যেখানে কাজ করতে হবে, যেখানেই দায়িত্ব নিতে হবে, সেইখান থেকে হাত পা গুটিয়ে রাখে। আর একটা বাচ্চা সামলানোর কাজ, সেটা সত্যিই বড় দায়িত্ব, সংসারের দায়িত্ব থেকেও বড় দায়িত্ব। যখন সংসারে ছিল সেরকম খুঁটিনাটি সেরকম কিছুই করতো না, টুকটাক আমরা দেখেছি। তারপরে যখন 1 বছর 7 মাসের সংসার পাতলো ফোকলার সঙ্গে, সেখানেও দেখতাম ওই টুকটাক রান্নার ওই শুধু খুন্তিটাই নাই নাড়তো আর কি ক্যামেরার সামনে, বাকি আমরা শুনেছি ফোকলাই সব কাজ করতো। যাই হোক, বিনা পয়সায় খেত তো, তাই কাজ করে যেত। তো এখন আমরা দেখতে পাচ্ছি দাদা বৌদির বাড়িতে গেছে, সেখানেও তাই, ওই বৌদি চা করে দিচ্ছে, বৌদি খাবার এনে মুখের সামনে বাড়ছে, সেভাবে কোনো কাজ করছে না, হ্যাঁ বাচ্চাটাকে সামলাচ্ছে, আয়ার কাজ করছে। তো এই হচ্ছে ব্যাপার, নিজের বাচ্চাকে তো সামলাতে হয়নি, নিজের বাচ্চাকে কাজও করতে হয়নি, নিজের বাচ্চার মায়া ত্যাগ করে নাচতে নাচতে ড্যাং ড্যাং করে পরপুরুষের কাছে গিয়েছিল। কিসের জন্য? নিজের শারীরিক চাহিদা, শরীরের জ্বালা মেটাবার জন্য। তাহলে সেই মা, সেই মায়ের স্বামী অর্থাৎ বাচ্চার বাবা যদি লেখে যে মা হারা, সেখানে কি সত্যিই খুব দোষের হবে? আমার দিক থেকে আমি আমার পার্সোনাল মতামত দিই, যেহেতু আমি সবারই ভিডিও দেখি কিন্তু কারোর কমেন্ট বক্সেই কমেন্ট করি না, যেহেতু আমার চ্যানেল রয়েছে, আমি আমার যা মতামত সেটা আমি আমার চ্যানেলেই দিতে পারবো। ঠিক সেই কারণেই আমার মনে হলো কিছু বলা উচিত। অনেকেই বলেছে ইস ওকে মা হারা বলো না, কারণ ওর মা পৃথিবীতে আছে। পৃথিবীতে থাকলেই যে মা ছাড়া লিখতে হবে, আর পৃথিবীতে থেকেও যদি মা তো ওর জীবন থেকে হারিয়ে গেছে। আমার একটাই কথা, ওর এই শৈশবে মাকে কোথায় পেল? হয়তো কৈশোরেও পাবে না, হয়তো আর কোনোদিনই পাবে না। তো মাকে কোথায় পেল? ওর জীবন থেকেই তো মা হারিয়ে গেছে, সেই জন্যেই বলেছে মা হারা। তো এখানে মা ছাড়া, হ্যাঁ মা তো মানে কি বলবো, ছাড়া কথাটা হলে একটু ভুলই হবে। ও হারা লিখেছে, হারাটাই ঠিক, কারণ বাচ্চাটার জীবন থেকে মা হারিয়ে গেছে। এবার এই যে ওর জীবনে, বাচ্চাটার জীবনে ওর মা নেই, ও কিন্তু বড় হচ্ছে আস্তে আস্তে, ও কি বুঝতে পারছে না? ও সবটা বুঝতে পারছে। হ্যাঁ অবশ্যই ওর ঠাম্মি দাদু বাবার সঙ্গে ভীষণ ভালো আছে, আমরা দেখতে পাচ্ছি একটা হেলদি লাইফস্টাইল, ঠিক টাইমে ঘুমোনো, ঠিক টাইমে ওঠা, স্কুল যাওয়া, সব কিছুই করছে, খেলার ছলে মজার ছলে সব কিছু করছে, রিলস বানাচ্ছে, সব কিছু করছে। কিন্তু কোথাও ও যেহেতু স্কুলে যায়, আর পাঁচটা বাচ্চাকে দেখে, তাদের মায়েরা নিতে আসে দিতে আসে, সেখানে ওর জীবনে মাটা নেই, মা নেই, সেটা কি ও বোঝে না? ওর বাবা ডাকছে ওর ঠাম্মিকে মা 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 করে, সেখানে ও মা ডাকতে পারে না, ওর কি কষ্ট হয় না? অবশ্যই হয়। আস্তে আস্তে যত বড় হবে না, ও সবটা যখন বুঝতে পারবে, ওর তখন কষ্টটা আস্তে আস্তে মরে যাবে। এখন ছোট তো, এখন হয়তো ও বলতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে একটা কষ্ট হয়তো হয় যে এই মা নামক ব্যক্তিটি থাকলে হয়তো ভালো হতো, ও মায়ের সঙ্গে এইটা করে তাহলে আমি হয়তো করতে পারতাম। তো যাই হোক, সেটা সবটাই কিন্তু এই তিনটে মানুষ ওর জীবনে পূরণ করার চেষ্টা করে, সম্পূর্ণভাবে পূরণ করার আপ্রাণ চেষ্টা করে, সময় দেওয়া থেকে, ওর সঙ্গে খেলাধুলা করা, খেলার ছলে পড়ানো থেকে সবটাই চেষ্টা করে। তারপরেও ওই যে মা একটা বড় শব্দ না, মায়ের সঙ্গে মায়া মমতা, মমতাময়ী মা একটা মানে কথা জুড়েই আছে। তো সেক্ষেত্রে ওইটা ওর জীবনে নেই, সেটা ওকে ছোট থেকেই বোঝা উচিত যে আমার জীবন থেকে মা হারিয়ে গেছে। তাই ওর বাবা মা হারা লিখেছে, এমন কিছুই দোষের হয়নি। তো এক্ষেত্রে আমার মনে হয় একটু বলা উচিত, আমার নিজস্ব মতামত দেওয়া উচিত, সেই জন্যই বললাম যে শুধুমাত্র পৃথিবী থেকেই হারিয়ে গেলে মা হারা বলা হয় তা নয়, কিন্তু জীবন থেকে হারিয়ে গেলেও মা হারা বলা হয়। বাচ্চাটার জীবন থেকে মা হারিয়ে গেছে, তাই আজ ও মা হারা। ব্যাস এইটুকুই আমার বলা ছিল। আর মা ছাড়া, সেটা তো মা বাড়িতে যখন ছিল তখন থেকেই মা ছাড়া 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 ভাবছিল, সবটাই ঠাম্মির ঘাড়ে ঠেলে দিত, সবটাই ঠাম্মির ঘাড়ে ঠেলে দিত। আমরা দেখেছি তো, খাওয়ানো থেকে ঘুম পাড়ানো থেকে সবটা। ওই শুধু রিলস বানানোর জন্য একটু কোলে নিয়ে নিয়ে নাচতো, ব্যাস ওই পর্যন্ত। কারণ বাচ্চাটাকে ছোটো থেকেই সবাই ভালোবাসে। আর মানে কি বলবো, আর অনেকে লিখেছে যে এত এত ওয়াইটিতে মা আছে, তাই ওকে মা হারা বলো না, এটা একটা কজ দেখিয়েছে। কিন্তু একটা কথা বলি, আমরা হয়তো হ্যাঁ মায়ের সমান, মায়ের মতো, কিন্তু আমরা মা নই, যত যাই বলো না কেন আমরা মা নই। কিন্তু হ্যাঁ, একটা কেউ কোনো বাচ্চা হয়তো কাউকে ভালোবেসে মা ডাকতেও পারে, কিন্তু আমরা মা নেই। সেই যে বললাম, নারীর সম্পর্ক, রক্তের সম্পর্ক কারোর সঙ্গে স্থাপন হবে না ওই গামলা ছাড়া। তাহলে ওই গামলাই যখন ওর জীবনে নেই, তাহলে ও মা হারাই। এবার মা শব্দটার কাউকে বলে ডাকা বা মায়ের মতো আমরা স্নেহ দেবো কেউ, সেটা হতে পারে, কিন্তু ওই সম্পর্কটা আমরা আনতে পারবো না। তাই মা হারাটা একদম পারফেক্ট, যেটা আমার মনে হয়েছে। এবারে আসি হচ্ছে গামলার বিপত্তারিণী পুজো। আচ্ছা, গত বছর ঘটা করে লাল শাড়ি পরে লুচি খেয়ে বিপত্তারিণীর ছেলের নামে, মানে বিপত্তারিণী পুজোতে ছেলের নামে ওই তাগা, তাগা বা অনেকে ডোর বলে বা অনেকে ধাগা বলে, বাট আমরা তাগা বলি, যে তয়াকার গয়াকার। তো ওই তাগা বানিয়ে, তাগাই বলছি, হ্যাঁ, ওটাকে আবার কেউ খারাপ বলো না, বাট আমাদের ওই কী বলবো, ওই তাগাটাই চালু আছে আর কি এখানে, ওই জন্য তাগা বলি। তো অনেকে বলতে পারে ওটা ভুল বলছো, না, যে যে অঞ্চলে এক একটা অঞ্চলে এক একটা ভাষা চালু থাকে, তো ওই রকম আর কি। যেমন কেউ বলে খারকোল পাতা, কেউ বলে কি থার কি একটা পাতা বলে, এরকমই আর কি। তো যাই হোক, তাগা, তো ছেলের নামে তাগা বসে বসে বানিয়েছিল, বলেছিল একটা ছোট করে বানানো হচ্ছে, ওটা আমার ছেলের জন্য। আসলে তখন ছেলে অন the way এরম একটা করে কন্টেন্ট তৈরি করেছিল মানুষকে বোকা বানাবার জন্য। তাহলে ছেলে তাহলে তাগা বানাচ্ছে, তাহলে নিশ্চয়ই ছেলে এর মধ্যেই চলে আসবে আর কি। মানে এই সময়টা চলছিল, গত বছর এই সময়টা চলছিল, ওই জামা কেনা, ফ্যান কেনা, তাগা বানানো, ছেলের নামে বিপত্তারিণীর পুজো দেওয়া, এগুলো চলছিল। কিন্তু এবছর কোথায় বিপত্তারিণীর পুজো? অবশ্য ব্লগ আসবে 2-3 দিন পর, তো সেক্ষেত্রে জানি না, এই ব্লগটা তো আমার আগে চলে যাবে। আমার ভিডিও ওরা দেখে, ওরা মা মেয়ে দুজনেই দেখে, আমি খুব ভালো করে সেটা জানি। আর কারোর দেখুক আর না দেখুক, আমারটা দেখে। তার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে অনেকের ভিডিও অনেকের কাছে পৌঁছায় না গিয়ে, মানে ইউটিউব রিচ দেয় না, বাট আমি ওদেরকে প্রত্যেকটা ভিডিওতে টাইটেল এবং ডেসক্রিপশানে মেনশান করি। অনেকে মেনশান করতে ভয় পায়, কারণ হয়তো কেস ফেস খেয়ে যাব, কারণ মেনশানটা বা ইউটিউব থেকে কিছু একটা হবে। বাট ইউটিউবের তোমার যত বড় পরম শত্রু ইউটিউবে থাক না কেন, তুমি তাকেও মেনশান করতে পারো। সেখানে ইউটিউবে কোনো রকম ওটা নিয়ে কোনো রকমের কোনো মানে রেস্ট্রিকশান নেই বা কিচ্ছু নেই। তুমি যাকে ইচ্ছে মেনশন করতে পারো, তুমি যাকে নিয়ে বলছো তাকেও করতে পারো বা আদার্স কাউকেও করতে পারো। তো সেক্ষেত্রে আমি যখন কমিউনিটিতে শেয়ার করি সেখানেও ওদেরকে মেনশান করি। তো যাই হোক, ভিডিওগুলো যেহেতু গিয়ে পৌঁছায় আর এইরকম কথাবার্তা যেহেতু বলি, হয়তো দেখে, হয়তো দেখে না, দেখে, ওর মা তো অবশ্যই দেখে। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, তো সেই জন্যই হয়তো যদি ভিডিওটা দেখে ফেলে তাহলে হয়তো একটা মিথ্যে মিথ্যে বলে বলবে ওই বিপত্তারিণী করেছিলাম তো তাই জন্য, মানে বলে দেবে, দেখাবে না কিন্তু। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এবছরের বিপত্তারিণী কোথায়? তো এই যে মা হারা কথাটা বলেছে, সেখানে কি সত্যিই খুব ভুল বলেছে?
সেইবারে মা বিপত্তারিণী করেছিল, মানে গতবারে, সেটা হচ্ছে কন্টেন্টের জন্য, কারণ সেই সময় on the way, on the way, ছেলে অন the way, তাহলে মানুষকে আরও বেশি করে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য, আরও মানুষের কাছে গ্রহণযোগ্য হবে ব্যাপারটা, ঠিক সেই জন্য চলো বিপত্তারিণীর পুজো করি। এবার ওর পুজো তো, পুজো উপোস করে থাকতে পারে না, তারপরেই বলে নীল পুজোতে দেখেছি আমি ম্যাগি খাবো, আমার খুব খিদে পেয়েছে, ম্যাগি খাবো। আর মশলা টশলা দিয়ে ম্যাগি বানিয়ে খেয়ে ফেললো। এদিকে জানেই না যে এই মশলার মধ্যে পেঁয়াজ রসুনের গুঁড়ো থাকে, হয়তো বা জানে, ওই তো নামে উপোস, নামে কন্টেন্ট, তো সেক্ষেত্রে মানে কন্টেন্টের নামে করা আর কি। তো সেক্ষেত্রে এই বছরে গামলা কি বিপত্তারিণীর পুজো দিয়েছে? আর গামলার মাকেও তো জানি না, আজকে রথের আসলো আর কি, রথের ভিডিও আসলো দেখলাম গামলার মায়ের। সে রথ দেখতে যেতে পারেনি বলে কি কষ্ট, তার বৌমার তো এখন শরীর খারাপ, মানে ওই মান্থলি প্রবলেম যেটা, সেটা চলছে। তো সেক্ষেত্রে সে এখন রথ দেখতে যেতে পারেনি, তার কপালে নেই, ভাগ্যে নেই, কি করবো, ঠকঠকাবো, হ্যাঁ না তা না, এরকম টাইটেল দিয়েছে, ভাগ্যে না থাকলে কি হবে। তো সেক্ষেত্রে রথ দেখতে যেতে পারেনি বা রথ টানতে পারেনি বলে কি কষ্ট। তো যাই হোক, ওখানে মেয়ে পড়ে আছে দূরে, লোকের বাড়িতে থাকছে, খাচ্ছে, কিনছে, ঘুরছে, সেখানে মায়ের একবারও মেয়ের জন্য একটা বাক্য খরচ হয় না, রথ দেখতে যেতে পারেনি উনি, তার জন্য ওনার কি কষ্ট, কপালে সেটা দিয়েই টাইটেল হয়ে গেল আর কি। তো মাকেও দেখলাম না বিপত্তারিণীর পুজো টুজো করতে, জানি না এখন রথের ভিডিও এসছে সবে আজকে, তারপরে তো রথের পরের দিন তো বিপত্তারিণী গিয়েছিল না, রথের পরের দিন তো, হ্যাঁ রথের পরের দিন, হ্যাঁ রথের পরের দিনই তো বিপত্তারিণী তো গেল হচ্ছে তোমার শনিবারে, মানে গতকাল, হ্যাঁ। তাহলে রথ তো গিয়েছিল শুক্রবারে মনে হচ্ছে, আমি ঠিক মনে করতে পারছি না, হ্যাঁ শুক্রবারেই মনে হচ্ছে রথ গিয়েছিল, হ্যাঁ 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 শুক্রবারে রথ, একদম শিওর শুক্রবারে রথ গিয়েছিল। তাহলে রথের ভিডিও সবে এসছে আজকে রবিবারে, তাহলে শনিবারে হয়তো বিপত্তারিণী করতে পারে। কিন্তু মেয়ে কি ছেলের নামে উপোস করেছে, ছেলের নামে ওখানে পুজো দিয়েছে? কারণ ওখানে যে মন্দির নেই সেটা তো বলতে পারবে না। আর মন্দির না থাকলেও না অনেকে ঘরেই যদি মা কালী বা এরকম ধরনের দেবদেবী থাকে সেখানেও পুজো দেয় অনেকে, মন্দিরেই বেশিরভাগ দেয়, যদি মন্দিরের এক্সকিউজ দেখায় আর কি, মন্দির নেই তো করতে পারিনি এরকম বলতে পারে। তো এই বছর কোথায় গেল সেটাই হচ্ছে ব্যাপার। বিপত্তারিণী করেছে কি নাকি মা এখন ঘুরতে আর ওই কেনাকাটা করতেই ব্যস্ত। দেখলাম একটা ছোট্ট শর্ট ভিডিও দিয়েছে, কোথাও একটা বেরোচ্ছে, নতুন যে ওই টপগুলো কিনে আনলো সেটা পরে কোথাও একটা বেরোচ্ছে। গতকাল বলছিল না যে টপগুলো আমার গায়ে হবে কি না, ওভার সাইজ হবে, বৌদিকে দিয়ে দেবো। মা তো দেখলাম শর্ট ভিডিওতে পড়েছে, একদম ঠিক ঠিকই আছে, তোমার সাইজ তো ছোটো নয়, মানে তোমার শরীরের সাইজ তো ছোটো নয়, তাই যখন দেখাচ্ছিলে বিভৎস লাগছিল তো টপগুলো, তো ওই জন্য বললো আর কি। তো যাই হোক, এটা নিয়ে গতকাল বলেছি, এটা নিয়ে আর বলবো না। কিন্তু কথা হচ্ছে বিপত্তারিণী পুজো করলো না ঘুরতে গেল, মানে ওখান থেকে আবার কোথাও ঘুরতে গেল, সেটাই হচ্ছে প্রশ্ন। ছেলের প্রতি মায়া তো, মানে কন্টেন্টের জন্য সব করা, কারণ ফোকলা এটা বলে দিয়েছিল যে দেখ এরকম কন্টেন্টের জন্য করিস না, ছেলে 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 করিস না, তারপরে কিন্তু ছেলের ব্যাপারটা চুপ হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে একে মা হারা বলেছে, একদম বাচ্চাটা একেবারেই মা হারা।
মানে মায়ের কোনো রকম নামও নিশানা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মা দুহাত তুলে দিয়েছে, বাচ্চার কোনো দাবি নেই। আমি দাবিহীনভাবে, আমি কোনো রকম দাবি ছাড়া দাবিহীনভাবে আমি ডিভোর্স দিতে রাজি আছি। তো সেক্ষেত্রে বাচ্চাটার প্রতিও কোনো দাবি নেই। অন্য কোনো কিছু বাদই দিলাম, খোরপোশ হেনা তেনা সেগুলো বাদই দিলাম, কিন্তু বাচ্চাটার ওপর থেকে কোনো মায়ের দাবি উঠে যেতে পারে সেটা যদি হয় তাহলে মা হারা একদম ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে চারিদিকে যে সমস্ত নিউজ দেখছি না, মানে মায়ের দ্বারা সন্তানের ক্ষতি, ক্ষতি মানে চরম ক্ষতি, পৃথিবী থেকে চলে যাওয়া, এইগুলো দেখলে না সত্যিই মনে হয় যে ওর কাছে যায়নি ভালো হয়েছে। কারণ ওর স্বার্থে ঘা লাগলেই ও হয়তো এমন কিছু করতে পারতো, নাহলে ছোট্ট একটা 2 বছর 1.5-2 বছরের বাচ্চাকে যে একা ঘরে আটকে রাখতে পারে, তার দ্বারা কিন্তু সবই সম্ভব। তাই মনে হয় এই নিউজগুলো যখনই দেখি না আমি সত্যিই, তখনই না ওর কথা মনে পড়ে, কি জানি কেন ওর মুখটাই চলে আসে। এরকম মা হয়তো অনেক আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, আমরা জানি না, বাট একে নিয়ে এতদিন ধরে চর্চা চলছে তো, তাই ওর কথাটাই মনে আসে। আমি গতকালই ভিডিওটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, মানে সেপটিক ট্যাঙ্কের ভিতরে বাচ্চাকে ঢুকিয়ে দিয়ে, ছোট্ট বাচ্চা তাকে ঢুকিয়ে দিয়ে কয়েক মাসের নিজে কান্নাকাটি করছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে। কত নৃশংস ভাবতে পারো। হ্যাঁ, তো চলো, যেটা হয়েছে বাচ্চাটার জন্য, মানে সোনা বাবার জন্য যেটা হয়েছে একদম ঠিক হয়েছে। প্রচুর ডিগ্রি না হোক, অশিক্ষিত বাবা তো সবাই বলে অশিক্ষিত বাবা, অশিক্ষিত ফ্যামিলি, প্রচুর ডিগ্রি না হোক, পুঁথিগত বিদ্যা প্রচুর না হোক, এটুকু বলবো যেন মানুষের মতো মানুষ হয়। আর ওর বিহেভিয়ার দেখে মনে হয় সত্যিই ও খুব ভালো মানুষ তৈরি হচ্ছে, মানুষকে দিয়ে খাওয়া, মানুষের কেয়ার নেওয়া, বাবার কেয়ার নেওয়া, এইটুকু বয়স থেকে না অনেক বাচ্চার প্রতি এগুলো থাকে না। অনেক বাচ্চাই থাকে একা খাবো একা পড়বো, একা মানুষ হচ্ছে, ভাই বোন নেই, কারণ ম্যাক্সিমাম এখন কি বলবো নিউক্লিয়ার ফ্যামিলি, সেখানে একটি করে বাচ্চা, বাচ্চারা কিন্তু ওই রকম মানসিকতাতেই তৈরি হয় যে সবটাই আমার, আমি সবটা খাবো, ভালোটা আমি খাবো, ভালোটা আমি পড়বো। তো সেক্ষেত্রে ও খুব সুন্দরভাবে মানুষ হচ্ছে। এই জিনিসগুলো জীবনের সবচেয়ে বড় দরকার। পুঁথিগত শিক্ষা তো আছেই, সেটা যে একেবারে হাই ফাই বিশাল কিছু করতে হবে তার চাইতেও আর যে পারিবারিক শিক্ষা সেটা সবার আগে প্রয়োজন। তো গামলার না আছে পারিবারিক শিক্ষা, না আছে পুঁথিগত শিক্ষা, তো ও আর কি শিক্ষা দিত, হয়তো আরও বাজে কিছু শিক্ষা দিত, যেই শিক্ষায় দীক্ষিত হয়ে, শিক্ষিত হয়ে, দীক্ষিত হয়ে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম, অনেকে হয়তো একমত নাও হতে পারে, না গো মা ছাড়া, অবশ্যই তোমাদের মতামত দিও। আমার কথা শুনে আমার কথার সঙ্গে যদি একমত হও সেটাও তোমাদের মতামত কমেন্ট বক্সে দিও, আর যদি মনে হয় আমি ভুল সেটাও ক্ল্যারিফাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার কাছে একটাই কথা, জীবন থেকে হারিয়ে গেছে মানে মা নেই, মা হারা। তো চলো tata, like comment share subscribe অবশ্যই করে দিও, যারা প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।